অর্থনৈতিক খাতে বাংলাদেশ ব্যাংকের পর এবার জাতীয় রাজস্ব বোর্ড সাইবার অ্যাটাকের শিকার হওয়ার বিষয়টি সামনে এসেছে। একের পর এক সাইবার অ্যাটাকের মাধ্যমে একটি সংঘবদ্ধ চক্র জাতীয় রাজস্ব বোর্ডকে ফাঁকি দিয়ে আসছে অনেক দিন ধরেই। এই চক্র ভুয়া রপ্তানি ঘোষণা দিয়ে হাজার কোটি টাকা পাচার করেছে বিদেশে। একই সঙ্গে আমদানি চালানের নামমাত্র শুল্ক দিয়ে পণ্য খালাস করেছে। কিভাবে এনবিআরের সার্ভারে সাইবার অ্যাটাক করা হলো, এই সাইবার অ্যাটাকের মাধ্যমে দেশের কত টাকা ক্ষতি হলো, এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। একটি ঘটনা দিয়ে শুরু করি। গত বিশ মে চট্টগ্রাম কাস্টমস হাউসের উপকমিশনার মোহাম্মদ জাকারিয়া কলকাতায় চিকিৎসাধীন ছিলেন। ওই দিন রাত এগারোটা তেত্রিশ মিনিটে কেউ একজন এনবিআরের এসআইকুডা সার্ভারে তার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করেন। প্রায় তিরিশ মিনিট পর ওই অনুপ্রবেশকারী আবার লগ ইন করে ভুয়া ঘোষণার মাধ্যমে আমদানি করা ছয় কোটি টাকার বিদেশি সিগারেট খালাসের শুল্ক প্রক্রিয়া শেষ করেন। একটি কোম্পানির নামে আমদানি করা অবৈধ সিগারেট খালাস শেষ পর্যন্ত বন্ধ করে দেওয়া হলেও ওই ঘটনায় কাস্টমস ও রাজস্ব বোর্ডের কর্মকর্তারা রীতিমতো আতঙ্কিত। তারা একে জাতীয় সুরক্ষায় গুরুতর হুমকি হিসেবে দেখছেন, কারণ সার্ভারে অনুমোদনহীন ব্যক্তির ঢুকে যাওয়ার অর্থ যে কেউ শুল্ক ফাঁকি দিয়ে যে কোনো সংখ্যায় বা যে কোনো পরিমাণে পণ্য আমদানি রপ্তানি করতে পারবেন। ইতোমধ্যে এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই সার্ভারে ঢুকতে প্রথমে জাকারিয়ার আইডি ও পাসওয়ার্ড জানতে হয় প্রতারককে। এরপর আরও দুটি অতিরিক্ত সুরক্ষা স্তর পার হতে হয়েছে তাকে। একটি হচ্ছে ওটিপি, যেটি স্বয়ংক্রিয়ভাবে আইডি ব্যবহারকারীর মোবাইল ফোনে আসার কথা, কিন্তু এই ঘটনায় ওই কর্মকর্তা কোনো ওটিপি পাননি। তাছাড়া অনুমোদিত ব্যবহারকারী এবং অন্য ডিভাইস থেকে বা অন্য আইপি ব্যবহার করে অ্যাসাইকুডা সার্ভার সিস্টেমে ঢুকতে পারার সুযোগ নেই। এরপরও সবাইকে অবাক করে দিয়ে পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা থেকে অন্য ডিভাইস ও অন্য আইপি ব্যবহার করে মোহাম্মদ জাকারিয়ার অ্যাকাউন্টে ঢোকা হয়েছিল। সার্ভারে প্রবেশকারীকে শনাক্ত করেছে প্রাথমিক তদন্ত কমিটি। শেখ সেজান নামে এই যুবক নড়াইলের বাসিন্দা। জাতীয় পরিচয়পত্রের সার্ভার ও ভূমি মন্ত্রণালয়ের ওয়েব পোর্টাল সহ সরকারি সার্ভার থেকে তথ্য চুরির অভিযোগে গত কয়েক বছরে বেশ কয়েকবার তাকে গ্রেপ্তার করা হয়। প্রতিবারই কয়েক মাসের মধ্যে জামিনে কারাগার থেকে বের হয়ে আসেন তিনি। চট্টগ্রাম কাস্টমস হাউস ও শুল্ক গোয়েন্দাদের তথ্য অনুসারে দুই হাজার উনিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত রাজস্ব বোর্ডের সার্ভারে প্রবেশ করে অন্তত আটচল্লিশটি আমদানি চালান খালাস ও তিন হাজার রপ্তানি চালানের মাধ্যমে টাকা পাচার করেছে সাইবার অপরাধীরা।
সেই আটচল্লিশ চালানের আমদানি মূল্য ছিল প্রায় দশ কোটি টাকা। এসবের মধ্যে বারোটিকে জব্দ করা হয়েছে। এগুলোর ঘোষিত মূল্য দেখানো হয় এক কোটি ছাব্বিশ লাখ টাকা। অথচ আটককৃত চালান পরীক্ষা করে কাস্টমস কর্মকর্তারা দেখতে পান এসব চালানে একশো চব্বিশ কোটি টাকার সিগারেট ও মদ আনা হচ্ছিল। কাস্টমসের তথ্য বলছে, রপ্তানি পণ্যের ঘোষণা দেওয়ার মাধ্যমে যে টাকা পাচার করা হয়েছে তার পরিমাণ এক হাজার দুইশো আঠারো কোটি টাকা, যার বিপরীতে বাংলাদেশে কোনো পণ্যই আসেনি। তদন্তে দেখা গেছে, অপরাধী চক্রগুলো আমদানি রপ্তানি প্রক্রিয়া শেষ করতে কাস্টমসের অন্তত সাতাইশ কর্মকর্তার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করেছে। কিছু কিছু ক্ষেত্রে বদলি, অবসরপ্রাপ্ত, এমনকি মৃত কর্মকর্তাদের আইডি ব্যবহার করেও সার্ভারে ঢুকেছে তারা। গত জানুয়ারি থেকে মে মাসের মধ্যে মোহাম্মদ জাকারিয়া ও চট্টগ্রাম কাস্টমস হাউসের রাজস্ব কর্মকর্তা সোনিয়া সরকার লিজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে রাজস্ব বোর্ডের সার্ভারে অন্তত একশো চোদ্দ বার ঢুকেছে সাইবার অপরাধীরা। এর সবগুলোর সঙ্গে একাধিক অপরাধী জড়িত। আর এই একশো চোদ্দটি ঘটনায় কোনোটিরই ওটিপি জাকারিয়া বা সোনিয়া কেউই পাননি। এর মধ্যে একটি চালান চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। বন্দর কর্তৃপক্ষ আটকানোর আগেই চক্রটি একটি কোম্পানির নাম ব্যবহার করে গত দুই জুন তা খালাস করে নেয়। ফলে ওই কন্টেইনারে থাকা পণ্য সম্পর্কে কিছু জানা যায়নি বলে শুল্ক দপ্তরের তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে। অপর একটি চালান গত চার সেপ্টেম্বর আটক করেন কাস্টমস কর্মকর্তারা। সেখানে প্রায় চোদ্দ কোটি টাকার বারো লাখ লিটার মদ পাওয়া যায়। সেই ঘটনায় গত চোদ্দ জানুয়ারি অপরাধী চক্রটি সোনিয়া সরকার লিজার অফিস কক্ষে ঢুকে তার কম্পিউটার থেকে রাত দুইটা পনেরো মিনিটের মধ্যে তিনবার ও সেদিন রাত নয়টা চোদ্দ মিনিটে আরও একবার সার্ভারে ঢোকে। ওই সময়ে তিনি অফিসে ছিলেন না। ওই সময় তিনি কোনো ওটিপি পাননি বলেও শুল্ক তদন্তে উঠে এসেছে। কাস্টমসের এক IT কর্মকর্তা জানিয়েছেন, দুঃখজনকভাবে সাইবার অপরাধীদের যখন প্রয়োজন হয় তখনই সার্ভারের সুরক্ষা স্তরগুলো কিছু সময়ের জন্য শিথিল করে দেওয়া হয়। তাছাড়া অতীতেও অনুমোদনহীন অনুপ্রবেশ এবং সুরক্ষা লঙ্ঘনের অনেক ঘটনা ঘটেছে। তবে এবারই প্রথম কয়েকজনের জড়িত থাকার বিষয়টি সামনে এসেছে। এছাড়া এবারই প্রথমবারের মতো অনুমোদিত নয় এমন ডিভাইস ও আইপি দিয়ে এই সার্ভারে ঢোকার বিষয়টি শনাক্ত করা সম্ভব হয়েছে। অনলাইনের মাধ্যমে আমদানি রপ্তানি কার্যক্রম পরিচালনার জন্য বাংলাদেশে অ্যাসাইকুডা সার্ভার সিস্টেমটির ব্যবহার শুরু হয় উনিশশো চুরানব্বই সালে। দুই হাজার তেরো সালে দেশের সব কাস্টমস হাউসে এটি চালু করা হয়। আফ্রিকা ও এশিয়ার প্রায় একশোটি দেশ এটি ব্যবহার করছে। গত কয়েক বছরে সার্ভারের সুরক্ষা আরও বাড়াতে প্রায় তিনশো কোটি টাকা খরচ করেছে সরকার। কিন্তু আমদানি রপ্তানির তথ্য এখনও অরক্ষিত। সরবরাহ ব্যবস্থা ও রাজস্ব বাড়াতে এবং দুর্নীতি কমাতে এই সিস্টেমটি ব্যবহার করা হলেও এটিকে কলুষিত করছে একটি চক্র। সুতরাং এ ব্যাপারে সরকারের সতর্কতা ও নজরদারি বাড়ানোর তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।